নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে যে কথাটা বলছে একটু ভালো করে শুনে নাও। তোমরা দেখো, অলরেডি তোমাদের কিন্তু আজকে ওবিসির হেয়ারিং ছিল এবং কিন্তু 28 তারিখ এবং 29 তারিখ ফাইনাল হেয়ারিংয়ের ডেট কিন্তু দিয়ে দিল। আমি একটু রাস্তায় আছি, সেই জন্য কিন্তু এখন ভিডিওতে সব কিছু বিস্তারিত বলতে পারছি না। তবে আমি তোমাদেরকে আজকে রাত্রি 10টা হোক কিংবা কালকে সকাল 7টা, 8টা, 10টা যখনই হোক, তোমাদের আমি সঠিকভাবে খবরাখবর নিয়ে আমি তোমাদের একদম ফাইনালভাবে জানিয়ে দেবো যে পরীক্ষা তোমাদের কবে হতে চলেছে। কিন্তু একটা কথা বারবার করে আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের কিন্তু আর না পড়লে নয়। পিআরবি কিন্তু একদম বসে রয়েছে কিন্তু মানে রিক্রুটমেন্ট এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ তোমাদের পিছনেই আবার আবার নতুন ভ্যাকান্সি কিন্তু আসছে। তো সেই জন্য প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি এবার পড়াশোনাটা শুরু করো, না হলে কিন্তু আর কিন্তু নিজের কমপ্লিট করতে পারবে না। আমি আজকের রাত্রিবেলাতে তোমাদের ভিডিও দিয়ে দেবো। আর আমি একটু রাস্তায় আছি, সেই জন্য আশেপাশে শব্দ শুনতে পাচ্ছ। প্রত্যেকজনকে বলছি, যতক্ষণ না আমি তোমাদেরকে বলবো ততক্ষণ তোমরা এটুকু জেনে রেখো, ঠিক আছে? আজকে যে যাই বলুক ইউটিউবে, সঠিক খবরাখবর যেটা তোমাদের পরীক্ষা তাহলে কবে নাগাদ কী হতে পারে। এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে যদি ধরো আজকে ক্লিয়ারেন্স পেয়ে যায় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের এক্সামিনেশন কিন্তু হতে পারে। তো বুঝতেই পারছো যে পরীক্ষা কিন্তু যেহেতু ক্লিয়ারেন্স কিন্তু ধরো আজকে তো দিল না, সেহেতু ধরো কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু এক্সামিনেশন কিন্তু হবে না, এটা ধরে রাখো। তো কবে হতে পারে কোন বিষয়ে ডিটেলসটা জেনে তবে কিন্তু আমি তোমাদেরকে জানাবো, সেটা কিন্তু কালকে হতে পারে। আজকে আমি বাইরে আছি, তো আমার যেতে হয়তো রাত্রি 10টা 10:30 বাজবে, আমি কালকে টাকা তোমাদের কিন্তু জানিয়ে দেবো। কিন্তু প্রত্যেকজন স্টুডেন্টকে আবারও বলছি, লাগাতার মেহনত করো, লাগাতার পড়াটা শুরু করো, না হলে কিন্তু চাকরি পাওয়া খুব চাপের হয়ে যাবে, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।